জুলুম এখনো শেষ হয়নি।
এখনো শেষ হয়নি।
আমি গত চার দিন আগে রিপোর্ট পেলাম, জেলখানায় একশো বারো জন আসামি ঢুকেছে।
রিপোর্ট পেলাম আসামি ঢুকেছে, সেখানে
সেখানে যাচাই করে দেখা গেছে মাত্র তিন জনের মামলা সত্য আর একশো নয় জনের মামলা মিথ্যা।
মামলা, নয় জনের মামলা মিথ্যা।
তো যেই মিথ্যা মামলায় আমরা জর্জরিত জর্জরিত হয়েছিলাম জালিমদের আমলে, সেই মিথ্যা মামলা যদি এখনো চলে তাহলে স্বাধীন হয়ে কি করলাম আমরা?
হয়ে জালিম এখন তাহলে স্বাধীন হয়ে কি করলাম আমরা?
এগুলো জাতীয় অপরাধ।
জাতীয় অপরাধ।
একজন মুসলমানকে মিথ্যা অপবাদ দিয়ে মামলায় জড়ানো কবিরা গুনাহ।
মুসলমানকে অপবাদ কবিরা,
এটা কি কবিরা গুনাহ?
এটা কি কবির?
এটা মহাপাপ।
এটা মহাপাপ।
এটা কোনো মুসলিম করতে পারে না।
মুসলিম করতে পারে।
একজন মুসলিম, ইমাম বুখারী রহেমাহুল্লাহ, তিনি বসে আছেন, ওনার অন্ধ উস্তাদ, উস্তাদের
বসে আছে ওস্তাদের
জামার মধ্যে একটু ডাল লেগে আছে।
ডাল লেগে আছে, তিনি যেহেতু
তিনি যেহেতু অন্ধ, ডাল খেয়েছেন, জামাতে ডাল লেগেছে, উনি দেখেন নাই।
উনি দেখেন নাই,
ইমাম বুখারী একটু হেসেছেন।
একটু হেসেছেন,
এখন ওস্তাদ যদি দেখতো যে উনি হাসতেছেন, ওস্তাদ লজ্জা পেত না?
যে উনি হাসতেছেন, তার লজ্জা পেত না,
হ্যাঁ, এটা একটা ইনসাল্ট হয়েছে, একটা ট্রল হয়েছে। ওস্তাদ দেখলে এটা উনি খুব অপমান বোধ করতেন।
অপমান বোধ করতেন।
ইমাম বুখারী তখন ছাত্র, তিনি জানেন ওস্তাদ তো দেখে নাই আমি যে চুপি সারে হাসলাম ওনার ডাল দেখে জামার মধ্যে।
তখন ছাত্র জামার মধ্যে
তো উনি আল্লাহকে ভয় পেয়ে উনি বুঝলেন কিয়ামতের দিন আমার এই হাসিটা উঠবে, যে তুমি ওনার এই অবস্থা দেখে বিদ্রুপাত্মক হাসি কেন হাসলা, এটা একটা গুনাহ হিসাবে ধরা হবে।
আল্লাহকে ভয়, হাসিটা উঠবে, এই অবস্থা হাসি কেন হিসাবে ধরা হবে?
উনি ওস্তাদের কাছে মাপ চাইলেন যে ওস্তাদজি, আপনি তো আমার হাসি দেখেন নাই, তো কিন্তু আপনার এখানে জামাতে ডাল পড়ে আছে দেখে আমার হাসি পেয়েছে, আপনি আমাকে মাফ করে দেন।
হাসি দেখেন আমাকে মাফ করে দিন।
ভাই, শিরিক আল্লাহ মাফ করেন না, আর বন্দার হক
বান্দার হক
আল্লাহ মাফ করেন না।
আল্লাহ মাফ করেন।
একটা সুন্দর বাংলাদেশ তৈরি করতে হলে আল্লাহর রাসূল আমাদের আদর্শ, ঠিক না?
বাংলাদেশ আমাদের আদর্শ,
কে আদর্শ?
আদর্শ
আল্লাহর রাসূল আমাদের আদর্শ।
আমাদের আদর্শ।
আল্লাহ রাসূলের আদর্শ কি?
আদর্শ কি?
বিল্ডিং বানানো,
বিল্ডিং বানানো,
আলমারি, সোফা সেট, হ্যাঁ, উন্নত মানের সব আসবাবপত্র দিয়ে ঘর দুয়ার ঠাসা, এরকম।
সোফা সেট, দুয়ার ঠাসা
আল্লাহর নবীর ঘরে কিছুই নাই, লোহা ছিল। কি ছিল?
ছিল, কি ছিল?
তীর আছে, তলোয়ার আছে, বল্লম আছে, তারপর হেলমেট আছে, লোহার বর্ম আছে,
বল্লম আছে, বর্ম আছে,
যুদ্ধের সব প্রস্তুতি আছে।
সব প্রস্তুতি আছে।
ওনাদের কোরআনও ছিল, সাথে লোহাও ছিল।
সাথে লোহাও ছিল।
এই জন্য ওনারা অর্ধ পৃথিবী জয় করেছেন।
পৃথিবী জয় করেছে।
আমাদের সরকারের কাছে লোহা আছে, কোরআন নাই।
লোহা আছে, কোরআন নাই।
আর আলেমদের কাছে কোরআন আছে, লোহা নাই।
কোরআন আছে, লোহা নাই।
জুতা একখান দিয়ে কাজ হয়।
একখান দিয়ে কাজ হয়,
একজনের কাছে ডান পায়ের জুতাটা আছে, বাম পায়েরটা নাই।
বাম পায়েরটা নাই,
তো এই ডান পায়ের জুতা দিয়ে কি আপনি চলতে পারবেন?
আপনি চলতে
এটা ফেলে দিতে হবে। আরেকজনের কাছে বাম পায়েরটা আছে, ডান পায়েরটা নাই, চলবে?
চলবে, এটা একটা জোড়া।
এটা একটা জোড়া। কোরআনে আল্লাহ তাআলা এই যে মুসলমান জাতি, সরকারের কাছে কোরআনও থাকতে হবে, লোহাও থাকতে হবে। তাহলে কোরআনের উসিলায় সরকার কি থাকবে?
সরকার কি থাকবে?
বিজয়ী থাকবে। শাহজালালদের হাতে কোরআনও ছিল, লোহাও ছিল।
কোরআনও ছিল, লোহাও ছিল।
আজও শাহজালালদের নামে বিমানবন্দর হয়, শাহজালালদের নামে ইউনিভার্সিটি হয়, শাহজালালের নামে কত ট্রাভেলস হয়, কত কিছু হয়, ঠিক না?
জালালদের নামে জালালের নামে কত কিছু হয়, ঠিক না?
শাহজালালদের পরিণতি তো বঙ্গবন্ধুদের মতো হয় নাই, জিয়াদের মতো হয় নাই, হয়েছে?
মতো হয় নাই, মতো হয় হয়েছে।
জালিম এই যে শেষ রেজিমের মতো তো হয় নাই, করুণ পরিণতি হয় নাই। তারা এমন প্রশংসিত, এমন নন্দিত হয়েছেন, আজও তারা এই বাংলাদেশে এক বাক্যে কোন বাঙালি কোন বাংলাদেশি আছে শাহজালালকে চেনে না, শাহজালাল নাম শুনে নাই, এরকম একজনও কি পাওয়া যাবে?
বাংলাদেশে এক বাক্যে শাহজালালকে একজনও কি পাওয়া যাবে?
আহ প্রশংসা কার থেকে আসে?
কার থেকে আসে?
وَتَرَكْنَا عَلَيْهِ فِي الْآخِرِينَ। আমি আমার পথে যারা চলে তাদের জন্য প্রশংসা রেখে দিয়েছি, পরবর্তী জেনারেশনের পরে জেনারেশনের মধ্যে কিয়ামত পর্যন্ত তাদের প্রশংসা, তাদের জন্য দোয়া এই পৃথিবীতে চলতেই থাকবে।
আমি চলতেই থাকে।
আল্লাহু আকবার। বর্তমান যারা রাজনীতি করছেন, আপনি একটা ওয়ার্ড মেম্বার হন, কমিশনার হন, চেয়ারম্যান হন, এমপি হন, আপনি রাষ্ট্রের উপদেষ্টা হন, যেটাই হন, আপনার হাতে কি লাগবে?
রাজনীতি করছে, মেম্বার, কমিশনার, চেয়ারম্যান, এমপি, আপনি যেটাই হন, আপনার হাতে কি লাগবে?
আল্লাহর কোরআন লাগবে।
কোরআন লাগবে।
ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা। আল্লাহ তাআলা এই কোরআন দিয়ে বহু জাতিকে অনেক উঁচু মর্যাদায় নিয়ে যান। শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, খান জাহান আলী, আজও এদের জন্য মানুষ কত কান্না করে, এদেরকে কত সম্মান করে, ঠিক না?
কত সম্মান
আর তিপ্পান্ন বছরে আমরা যাদেরকে পেলাম, কারোই তো এই পরিণতিটা আমরা দেখলাম না।
তাদেরকে পেলাম, পরিণতি
আচ্ছা, তাদের পরিণতি খারাপ হয়েছে, আর আমরা পাবলিকরা, আমাদের পরিণতি কি খুব ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে,
আমরাও শান্তি পাই পাই নাই।
আমরাও শান্তি
পাইছেন শান্তি?
পেয়েছেন। শান্তি
তারজুন নাজাতা ওয়ালাম তাসলুক মাসালিকাহা। তুমি মুক্তি চাও কিন্তু মুক্তির পথে চলো না। যতই স্লোগান দাও মুক্তি চাই, মুক্তির পথে না চললে কি মুক্তি পাবা?
মুক্তি পাবা?
ইন্নাস সাফিনাতা লা তাজরি আলাল ইয়াবাসি, নৌকা কখনো মরুভূমিতে চলে?
মরুভূমিতে চলে,
হ্যাঁ, মুক্তি কখনো ধ্বংসের পথে আসে? আসে না। প্রিয় বন্ধুরা, আগামী পৃথিবীটা সাত মহাদেশ সামনে ইসলামের আওতায় আসতেছে। সকল খ্রিস্টান মুসলিম হয়ে যাবে, সকল হিন্দু যারা বেঁচে আছে এখন একদিন ইসলাম কবুল করে ফেলবে।
সকল হিন্দু বেঁচে আছে
পৃথিবীর কোন জাতি ইসলামের বাইরে থাকবে না। এমন এক সুন্দর পৃথিবী আসতেছে।
পৃথিবী আসছে।
অতীতে যেমন নবীরা ছিলেন বাদশাহ, নবীজির আমলে নবীজি কি ছিলেন?
নবীজি কি
বাদশাহ ছিলেন। সুবহানাল্লাহ। একদিন এক টুকরা স্বর্ণ রেখে নবীজি আসরের নামাজ পড়তে আসছেন, রাষ্ট্রীয় স্বর্ণ।
টুকরা স্বর্ণ নামাজ পড়তে আসছে, রাষ্ট্রীয় স্বর্ণ কিছুই রাখেন না।
তিনি তো কিছুই রাখেন না। তিনি বলতেন, যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আমার কাছে আসে, তিন দিনে আমি ব্যয় করে শেষ করে দেব।
আমি ব্যয় শেষ করে দেব,
শুধু ঋণের জন্য দু চারটা দিন আর রাখতে হলে রাখবো, সব শেষ করে দেব।
ঋণের জন্য সব শেষ।
তো এক টুকরা স্বর্ণ নামাজ পড়েছেন উনি, নামাজ সালাম ফিরিয়ে দৌড়ের মতো গেলেন, গিয়ে আয়েশাকে দিয়ে আসলেন, আয়েশা এই স্বর্ণের টুকরাটা তাড়াতাড়ি কোনো ফকির মিসকিন হাত কাটা হাত কাটার কথা শুনলে মানুষ মনে করে আল্লাহর কোরআনের আইন বড় কঠিন।
দৌড়ের মতো গেলেন, তাড়াতাড়ি কথা শুনলে আইন বড় কঠিন, আসলে কঠিন না।
আসলে কঠিন না, আসলে এখানে গূঢ় রহস্য হলো হাত কাটা এমন একটা সাজা, যদি চোরেরা শুনে যে চুরি ধরা পড়লে এই হাতের কবজি পর্যন্ত উড়ে যাবে, থাকবে না।
রহস্য হলো একটা সাজা কবজি পর্যন্ত উড়ে যাবে, থাকবে না।
কোন চোর জীবনে
চোর জীবনে
কল্পনায় করবে না যে আমি চুরি করি আর কবজি সহ হাতটা হারাই, মানে চুরিটাই বন্ধ হয়ে যাবে।
হাতটা হারায়, চুরিটাই বন্ধ হয়ে
আল্লাহ চুরি বন্ধ করার জন্য এত কঠিন একটা আইন দিয়েছেন, হাত কাটার জন্য না।
কাটার জন্য না,
এই আইন যখন চালু হয়েছে, একশো বছরে একজন চোর ধরা পড়েছে।
চালু হয়ে একজন চোর ধরা পড়েছে।
আল্লাহু আকবার। কয় বছরে?
কয় বছরে তাহলে চুরি রয়েছে?
তাহলে চুরি রয়েছে? আল্লাহ চাইছেন এইটা যে এমন একটা আইন করব, চোরে শুনলে ফিলে চমকে যাবে, চুরি করার নামও মুখে নেবে না।
আইন করার নামও মুখে নেবে না।
বাংলাদেশের চোরগুলিরে যদি এই আইনটা একটু শুনাইতে পারতাম,
একটু শুনাইতে পারতাম,
বিশ্বাস করেন রাস্তায় টাকা পড়ে থাকলেও কেউ নিত না,
পড়ে থাকলেও কেউ নিত না,
ঠিক না?
ঠিক না?
এমনি চোর ধরে পিটাইয়া গণপিটুনিতে হত্যা করে ফেলে, ওটা দোষ নাই।
হত্যা করে ফেলাটা দোষ না,
আল্লাহর আইনটা করলে এটা কঠিন। আরে ভাই, এটা তুমি বুঝো না, এটা কঠিন না।
এটা কঠিন, বুঝো না। এটা
এটা আল্লাহ এই জন্য দেয় নাই যে হাজার হাজার মানুষ চুরি করবে আর হাজার হাজার মানুষের হাত কাটা হবে না। একশো বছরে একজন, খালি একটা হাত কাটা খালি শুনছে মানুষ, সব চোর ঠান্ডা।
একশো বছরে একজন সব চোর ঠান্ডা,
ঠিক না বে ঠিক? আরে ভাই, কোন রোগের কোন ঔষধ এটা কে জানে?
এটা কে?
তা আল্লাহ জানে। ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন।
সব জিনিস, কোন রোগের কি চিকিৎসা, কোন অপরাধের কি সাজা, কে জানেন? আল্লাহ জানেন। আর তোমরা কিছুই জানো না, কিছুই জানো না।
কিছুই জানে
তোমরা যত বিচার করবা তত চোরের সংখ্যা বাড়বে।
চোরের সংখ্যা
বঙ্গবন্ধু তো বলেছিলেন যে আমি চোরের খনি পেয়েছি।
চোরের খনি পেয়েছে,
চোরের খনির সংখ্যা বাড়তে বাড়তে বাড়তে, চোর বাড়তে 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 এমন হয়েছে বাংলাদেশের কোষাগারে আর কোনো টাকা নাই।
আর কোনো টাকা নাই,
এক নম্বরের টাকা দুইবার ছাপাইয়াও চুরি করছে।
ছাপাইয়াও চুরি করছে।
আল্লাহু আকবার।
আল্লাহ।
ও ভাইয়েরা, চোর মুক্ত বাংলাদেশ চান? চান? কারা কারা চান হাত তোলেন, হাত নামান।